কুলে করছে যুদ্ধ এদেশে, কুলে কুলে করছে যুদ্ধ, দলিতগুলো মরছে বাংলার জঙ্গলে হাতি এই বাংলার
এদের মর্যাদা দেওয়ার জন্য দাঁড়িয়েছি ভোটে।
Education is the backbone of the human being. Bahujan Samaj party সেই সংবিধান মেনে চলে, অতএব সংবিধান যে মেনে চলে, I was an administrator, আমিও সেইটাই মেনে চলবো। This is my plan. Thank you. ঠিক করে দাঁড়াতে হলে এডুকেশন চাই, বিদ্যা চাই, কেমন এটাকে
দেখবে না, কোনোদিনই দেখবে না। ওই এখানটা
লাগিয়েছে।
মর্যাদা দিতে হবে।
এই দেয়ালটা, এই দেয়ালটা।
সমাজ পার্টিকে হাতি চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন। ইভিএম এর 2 নম্বর বোতাম টিপে হাতি চিহ্নে ভোট দিন। এই জঙ্গল জঙ্গল রাজত্বের কথা বলছে। সন্দেশখালিতে মা বোনেদের উপর যে নির্মম অত্যাচার চালিয়েছিল সরকারের পোষ্য গুন্ডারা, তার কথাই বলছে জঙ্গল রাজত্বের। তাই আপনাদের কাছে আবেদন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, সেখানে মা বোনেদের উপরে এত অত্যাচার হয় কিভাবে? আপনাদের কাছে আবেদন, ভারতবর্ষের মূল নিবাসী মানুষের কাছে আবেদন, আপনারা বহুজন সমাজ পার্টির হাতি চিহ্নের প্রতীকে সমর্থন করুন। ইভিএম এর 2 নম্বর বোতাম টিপে বহুজন সমাজ পার্টিকে ভোট দিন।
বাংলা তথা সারা দেশে মনুবাদী সরকারের ভুল নীতির ফলে কোটি কোটি বেকার শিক্ষিত যুবক যুবতী ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে এরা। বাংলায় তৃণমূল নেতা নেত্রীরা চুরি করছে আর কেন্দ্রের সরকারের ছত্রছায়ায় দেশে লুট চলছে।
সমাজ পার্টিকে ভোট দিয়ে পিছিয়ে রাখা সমাজের মানুষকে রাজা করুন। ভারতবর্ষের মসনদে বোন কুমারী মায়াবতীর হাতিকে শক্তিশালী করুন। বোন কুমারী মায়াবতীকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বানাতে প্রত্যেকে এগিয়ে আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে ভোট দিন, হাতি চিহ্নে ভোট দিন। ইভিএম এর 2 নম্বর বোতাম টিপে বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী মাস্টার মশাই যামিনী ভরকে হাতি চিহ্নের বোতাম টিপে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। ইভিএম এর 2 নম্বর বোতাম টিপে হাতি চিহ্নে ভোট দিন। ভারতবর্ষের মূল নিবাসী মানুষের অধিকার রক্ষায় বহুজন সমাজ পার্টি আপনার ভোট দাবি করে। ভারতবর্ষের তপশিলি জাতি, উপজাতি, ওবিসি, মাইনরিটি মানুষের অধিকার রক্ষায় বহুজন সমাজ পার্টি আপনার ভোট দাবি করে। সর্বোপরি মা বোনেদের অধিকার রক্ষায় বহুজন সমাজ পার্টি আপনার ভোট দাবি করে। পরম পূজ্য বাবা সাহেব মা বোনেদের সমান অধিকার এনে দিয়েছিলেন সংবিধানের মধ্য দিয়ে।
তাই আপনাদের কাছে আবেদন, ভারতবর্ষের পবিত্র সংবিধান রক্ষায় শপথ নিন আর হাতি চিহ্নে ভোট দিন।